হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব পেঁপে দিয়ে ডাল চচ্চড়ি। আমরা কিন্তু পেঁপে অনেকভাবেই রান্না করে থাকি, তাই না? তো আজকে আমি পেঁপে দিয়ে ডাল রান্না করব, সেটারই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে প্রথমে আমি পেঁপেগুলো নিয়ে নিলাম। পেঁপেগুলো আমি উপর থেকে চামড়াটা ছিলে তারপর ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়ে তারপর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন আমি কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি, তাহলে দেখবেন সিদ্ধ হতে সময় লাগবে না। আর সাথে লাগবে আজকে আমি মুসুরি ডাল দিয়ে কিন্তু আজকে পেঁপেটা রান্না করব। তো মুসুরি ডালটা আগে থাকতে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা ভিজিয়ে রেখে আমি এটাকে কি করেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেন ডালটাকে পরিষ্কার করে নিয়ে নিলাম আজকে। তো এদিকে আমি রান্না করব কি, ডাল দিয়ে পেঁপের চচ্চড়ি। দারুণ মজা না? এদিকে আবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে তেলটাকে আমি গরম করে সাথে দুটো তেজপাতা অ্যাড করলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখেই কিন্তু আমি এই পেঁয়াজটা অ্যাড করে দিলাম। সাথে পেঁয়াজটা আর তেজপাতাটা কী করব, একটু ভাজা ভাজা করে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেই কিন্তু আমি এই পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন ভিজা পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এদিকে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। সাথে আমি অ্যাড করব হাফ চামচ হলুদের গুঁড়া, তারপর দিব হাফ চামচ মরিচের গুঁড়া। তো হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া দেওয়ার পর এখন আমি অ্যাড করব এটার মধ্যে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা। সব আমি হাফ চামচ করেই অ্যাড করছি। এখন এটাকে কি করব, আমি মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি তেল তেলের মধ্যে। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, কারণ আমার এই মশলাটা কষার জন্য। তো মশলাটা কষার জন্য আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিলাম। চুলার আঁচটা কী করলাম, আমি একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে এখন এই মশলাটা কী কী করবো, আমি একদম ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন মশলাটা কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো উপর দিয়ে কিন্তু তেলও উঠে গেছে। দেখেন মশলাটা কতটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা ভাজা ভাজা করে নিয়েছি। তাহলে দেখবেন আদা রসুনের গন্ধটা থাকবে না। তো এদিকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি আগে থাকতে ডাল, মুসুরি ডালটা ধুয়ে রেখেছিলাম, সেই মুসুরি ডালটা কিন্তু অ্যাড করে দিলাম। এখন মুসুরির ডালটাও আমি এই মশলার মধ্যে একটু হালকা এখন এই মসুরির ডালটাকে কী করবো, আমি হালকা করে একটু নাড়া দিয়ে নিচ্ছি।
এক দুই মিনিটের মতো একটু মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে মশলার সাথে এর মধ্যে এখন আমি আগে থাকতে যে পেঁপে কেটে রেখেছিলাম, পেঁপে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই পেঁপেটা কিন্তু এখন অ্যাড করে দিব এই ডালের মধ্যে। তো পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে ভালো করে আমি মশলার সাথে ডালের সাথে পেঁপেটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে দশ মিনিটের মতো জাল দিব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসে দেখব পেঁপেটা আমার অনেকটা কষা হয়ে যাবে। তো এদিকে দেখেন আমি এখন দশ মিনিটের মতো এখন কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসছি। তো এদিকে দশ মিনিট পর ফিরে এসে দেখছি আমার পেঁপেটা কী হয়েছে, অনেকটা কষা হয়ে গেছে, অনেকটা কষা হয়ে গেছে। এখন আমি আগে থাকতে গরম পানি করে রেখেছিলাম, তো এই গরম পানি আমি কি করব, এই পেঁপে আর ডালের মধ্যে অ্যাড করে দিব। আমি আবারও বলছি, গরম পানি দিলে তরকারিটা হতে সময় লাগে না আর টেস্টটা একদম পারফেক্টলি থাকে। তো এদিকে আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিলাম। তো গরম পানি অ্যাড করার পর এর মধ্যে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কি করব, দুটো কাঁচামরিচ অ্যাড করে দিব। দুটো থেকে তিনটের মতো কাঁচামরিচ অ্যাড করে এখন আমি আবার এটাকে কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আবার পনেরো মিনিট। পনেরো মিনিটের পর কিন্তু আমার পেঁপেটাও সিদ্ধ হয়ে যাবে, ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এদিকে পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখেন পনেরো মিনিট পর ফিরে এসে দেখছি আমার ডালটা কিন্তু অনেকটা গলে গেছে, পেঁপেটাও অনেকটা গলে গেছে, অনেকটা মাখা মাখা হচ্ছে। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, নেড়ে দেখাচ্ছি। দেখেন আমার পেঁপেটাও গলে গেছে, আমার ডালটাও কিন্তু গলে গেছে। আমি কিন্তু একটু মাখা মাখা রাখবো, হ্যাঁ একটু মাখা মাখা রাখলে খেতে এতটা টেস্টি লাগে। দেখেন পেঁপেটা আমি দেখছি গলছে কিনা, পেঁপেটা কিন্তু আমার অনেকটা গলে গেছে। এখন আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এইভাবেই আমি একটু ঘন ঘন করে কিন্তু আরেকটু সময় নিয়ে আমি একটু রান্না করে তারপর এটাকে আমি একটু বাগার দিব, মানে একটু শুকনো মরিচ দিয়ে কিন্তু আমি বাগার দিব। আমরা যে নর্মাল ডাল রান্না করি না, ডাল রান্না করলে যে বাগারটা দিই না, সেই বাগারটাই আমি এই পেঁপে ডালের মধ্যেই কিন্তু অ্যাড করব। তো এদিকে আমি চুলায় একটা ছোট্ট ফ্রাই প্যানে বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, আর এখানে আমি অল্প একটু রসুন কুচি করে নিয়েছি। এই রসুন কুচিটাকে এখন আমি কি করব, লাল লাল করে ভেজে নিব। আমরা ডাল রান্না করলে যেভাবে বাগার দিই সেভাবেই কিন্তু আমি এই পেঁপে ডালটা কিন্তু বাগার দিচ্ছি। তো এদিকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর সাথে আমি কি অ্যাড করব, দুটো শুকনো মরিচ অ্যাড করে দিলাম। দুটো শুকনো মরিচ অ্যাড করে এটাকে আমি একটু হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়ার পর সাথে আমি দিয়ে দিব গোটা জুই আস্ত জিরে। আস্ত জিরে দিতে খেতে আরও টেস্টি লাগে, সত্যি বলছি দারুণ মজার একটা রেসিপি। তো এদিকে জিরেটা দিয়ে আমি আবারও দুই মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম করেই কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি সেই বাগারটা কি করব, এই পেঁপে ডালের মধ্যে একবারে দিয়ে দিব। দিয়ে আমি আরও পাঁচ মিনিট ভালো করে মিশিয়ে নিব এই রসুন, শুকনো মরিচ আর জিরার সাথে। এভাবে পাঁচ মিনিট পর কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে দেখেন আমার পেঁপেটা কিন্তু অনেকটা হয়ে গেছে, কতটা ঘন হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এখন আমি চুলার আঁচটা কিন্তু নিভিয়ে দিয়ে সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। রুটি বা পরোটা, লুচি ভাতের সাথে জমে যাবে, গরম ভাতের সাথে জমে যাবে এই পেঁপে ডালের তরকারিটা চচ্চড়ি। দারুণ মজার একটা রেসিপি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো এখন আমি সুন্দর মতো কী করেছি, পরিবেশন করে নিচ্ছি। তাই দেখতে কতটা দেখতে লোভনীয় লাগছে, তাই না? দারুণ মজার একটা পেঁপে ডালের তরকারি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। তো এদিকে আমি কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি, আপনাদের কিন্তু একটু দেখাচ্ছি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।